টাকা লাগবে না? আচ্ছা তাহলে যাও, ধন্যবাদ। কত ফুল একটা কত? হ্যাঁ এই যে কেন, এ কত একটা?
তিরিশ,
তিরিশ টাকা। আর সবগুলা কত?
সাতত্রিশ, দুইশো, দুইশো।
হ্যাঁ কত খাইছো দুপুরে? তা দাও আমার একটা ফুল দাও। কয় টাকা? তিরিশ। তা আমার কাছে তো টাকা নাই। হ্যাঁ ওরে ডাক দাও, এইদিকে আসো। ফুলের দাম কত একটা? হ্যাঁ বিশ টাকা।
একটা বিশ টাকা।
আরো আমার তিরিশ টাকা বলছে।
তিরিশ,
কেন তিরিশ বলছে কেন?
এটা বিশ টাকা।
বিশ টাকা। আমার কাছে টাকা ছিল কিন্তু এখন টাকা নাই। তোরে বললাম কি আমাকে একটা ফুল দাও, তো দিতে চাচ্ছে না। তুমি আর একটু বলো দিতে।
নাও নাও।
হ্যাঁ এইটা নিয়ে দিব? ওরে বলো দিতে, ওরে ও দিবে কিনা শোনো। এই এইদিকে আসো, তুমি দিবা আমারে ফ্রি ফ্রি? হ্যাঁ একটা দিবা না আরো দিবা? এই দুইটাই ফ্রি দিবা? টাকা লাগবে না? তোমাদের দুইজনের তরফ থেকে দুইটা দিছো? হ্যাঁ দুইটা দিছো। টাকা না দিলে মন খারাপ করবে না তো? শিওর? এ তো দিতে চাচ্ছিল না। এই এদিকে দেখাও, তুমি তো দিতে চাচ্ছিলে না, এখন দিচ্ছ কেন?
আর দিতে চায় না, সব ওই যে তো চালে দেয়, চালে দেয়।
হ্যাঁ
আমরা
তাহলে একটা তোমার তরফ থেকে একটা ওর তরফ থেকে, তাই তো? তা টাকা না দিলে মন খারাপ হবে না তো?
না, ওই আরো মন খারাপ, ওই আরো মন।
আচ্ছা হ্যাঁ তোমার মন খারাপ হইব? তাহলে নাও তোমারটা ফেরত নাও, তোমারটা নেবো না। হ্যাঁ তোমার তুমি দিবা না একটা আমাকে? তুমি দিবা না? ওই এইটা তোমার। আচ্ছা যাও তাইলে। এই শোনো, তুমি একটা দিছো না? নাও।
আরেকটা
কয় টাকা একটা?
এক
তুমি না বলে বিশ টাকা।
হয়।
যাও একটা একশো টাকা দিলাম, ওরে রাখ দাও। এই দিকে এসো। তুমি কয়টা দিছো আমারে? একটা? দুইজন দুটো দিছো? নাও তুমি একশো। এইটা আমি তোমাকে উপহার দিলাম, ঠিক আছে? আর এটা তোমাকে উপহার দিলাম, ঠিক আছে? ভালো থেকো। হ্যাঁ যাও।